ওরে তুমি আমার আমি তোমার এই আশা করে। এটা কে? আমার দাদা ভাই বলছেন, প্রত্যেকটা মানুষের একটা প্রিয় মানুষ আছে। যুবক, অধিকাংশ যুবকদের কাছে হয়তো কোনো সুন্দরী মেয়ে, মা ভক্তের কাছে তার বাপ মা, কিছু মুরব্বীদের কাছে তার গুরু এবং মুর্শিদ, আর কিছু ভাইয়ের কাছে তার ঘরের স্ত্রী। আর আমাদের সবার প্রিয় মানুষ নবী রহমাতুল্লিল। এতে কোনো সন্দেহ আছে? সব ঘাটতি থাকলে কাম হবে, এই জায়গায় ঘাটতি থাকলে আটকে যাইবেন গা। কোন আটকাইবেন? ব্রিজে আটকাইবেন। কোন ব্রিজ? এটা মাওয়া পদ্মার ব্রিজ না। হ্যাঁ, ওই ব্রিজে পার হইতে হইলে নবীর প্রতি ষোলো আনা মন লাগবে। প্রেম ছাড়া, নবীর প্রেম ছাড়া যাওয়া যাবে? আর আমার প্রিয় মানুষ হইল আমার ভিতরের একটা পাখি, যার জন্য আমি হাঁটতে পারি, যার জন্য আমি চলতে পারি। যে পাখিটা চললে আমার দাম আছে, ওই পাখিটা বন্ধ হইয়া গেলে আমার বলতে আমার আমার আমি আমার কিছু, আমার বাবা মা আমার আপন, আমার বাপ মা ছাড়া আমি কিছু বুঝি না। আমার সন্তানও আমার আপন, আমার স্ত্রীও আমার আপন, আমার দর্শক আমার আপন, আমার মুর্শিদও আমার আপন। কিন্তু সব আপন নির্ভর করে এই পাখিটার উপরে। এই পাখি যতদিন আছে সব আছে, এই পাখি নাই কিছুই।